হ্যালো বন্ধুরা, আপনার Aparajita গাছে কি এইভাবে ফুল এখন আসছে না, কিংবা পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, পাতা গাছে পাতা নেই, এমন যদি হয় তাহলে আপনারা কিভাবে এরকম গাছে প্রচুর পরিমাণে পাতা এবং ফুল থাকবে সেই সমস্যার সমাধান এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। এটা দেখুন, আমার একটি ছোট Aparajita গাছ, এটাকে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও এখনও রয়েছে, পাতাও দেখুন একটাও কিন্তু আমার হলুদ নেই। প্রথমেই বলি, এই গাছের গোড়ার মাটি কখনো শুকাতে দেবেন না। একদম শুকিয়ে কিন্তু গেলে এর পাতা হলুদ হওয়ার কিংবা শুকিয়ে যাওয়ার পাতা, সেটা একটা প্রধান সমস্যা। এই গাছের মাটিটা সবসময় আপনি ময়েস্ট রাখবেন। মাটি তৈরি করার সময় একটু কোকোপিট মিশিয়ে নেবেন, না হলে লিপ কম্পোস্ট বেশি করে মিশিয়ে নিলেই কিন্তু আপনার গাছের পাত মানে যে মাটিটা সেটা একটু ময়েস্ট থাকবে। আর গাছের মাটি যদি ময়েস্ট থাকে তাহলে কিন্তু আপনার গাছের পাতা হলুদ কম হবে। আর কিছু কিছু খাবার প্রয়োগ করতে হবে যাতেও কিন্তু আপনার গাছের পাতা হলুদ হওয়া থেকে রক্ষা করবে, আর আপনার কাছে কিন্তু এইভাবেই সমানে ফুল হয়ে যাবে। ডিসেম্বর মাস পড়ে গেছে, দেখুন আমার কাছে কিন্তু একভাবে ফুল ফুটেই যাচ্ছে। এটা দেখুন, আমি কিছুদিন আগে এই গাছটাকে একদম পুরো প্রুন করে দিয়েছিলাম। এক হাতে যেহেতু আমার ক্যামেরা থাকে, মানে ফোন থাকে, তাই আমি দেখাতে পারিনি কিভাবে কেটেছি। মানে ডালগুলো সব কেটে কেটে আমি কিন্তু সাইডে জমা করেছি। এবার আরও কাটবো, আরও কিছু কেটে আমি এটাকে দেবো, তারপরে এই গাছটার আপডেট আপনাদের দেখাবো। কাটার পরে দেখুন কিছুদিন পর আপনারা বুঝতে পারছেন এই গাছটা কাটা হয়েছিল। দেখুন পাতা কিছু হয়েছে কিন্তু ফুলটা আগে হয়েছে। তাহলে এগুলো কি কি ট্রিটমেন্ট করলে এইভাবে কিন্তু দেখুন পাতা খুব বেশি দেখা যাচ্ছে না, কিন্তু ফুল বেশি দেখা যাচ্ছে। এর কি কি ট্রিটমেন্ট করি আমি আর কি কি খাবার দিই, খুবই সহজ সরল পদ্ধতিতে। আমি কিন্তু এমন কিছু খুব বেশি একেবারে খাবার দেয়া কি অন্য কিছু সেইভাবে কিন্তু আমি কেমিক্যাল ফার্টিলাইজার খুব কমই দিই। শুধুমাত্র ঘরোয়া জৈব সার যেগুলো সেইগুলো দিয়ে আমার কাছে কিন্তু অনবরত ফুলও আসছে। আর গাছের পাতাও দেখুন সবুজ। যে ডালগুলো আপনার শুকিয়ে যাচ্ছে সেগুলো আপনি কেটে প্রুন করে দিন। প্রুন করে দিয়ে আবার কিছু খাবার দিয়ে দেবেন, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু আপনার কাছে এইভাবে গ্রোথ নিয়ে আবার এইভাবে প্রচুর পরিমাণে ফুলও আসবে। দেখুন প্রত্যেকটি পাতা সবুজ, একটি পাতাও হলুদ নেই কিন্তু। আর এই গাছটি আমার পুরনো গাছ, আর যে ছোট গাছটি ওটা আমার কাটিং থেকে তৈরি করা একটি নতুন গাছ। পুরনো গাছেও দেখুন কুড়ি, প্রত্যেকটা ডগায় অনেকগুলো করে কুড়ি কুড়ি কিন্তু আছে। এই কুড়িগুলো সব কিন্তু ফুলে পরিণত হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। এবার দেখুন ছোট গাছটায়, ছোট গাছটায়ও কুড়ি প্রচুর।
এই গাছটাকে কিন্তু আপনারা সারাদিনে সূর্যের আলো পায় এমন জায়গায় রাখবেন। আর মেন যেটা কাজ সেটা হচ্ছে এতে পটাশিয়ামের উৎসটা সবসময় কিন্তু আপনার দিয়ে রাখতে হবে। পটাশিয়াম যেটা আমি কেমিক্যালভাবে কিন্তু দিই না, আপনারা চাইলে দিতে পারেন কেমিক্যালভাবে, কিন্তু পার্মানেন্ট গাছ যেহেতু আমি কেমিক্যাল সার কম ব্যবহার করি সেহেতু আমি এইভাবে কলার খোসা ভেজানো জল, দেখুন আমি এইভাবে কিন্তু এইসব ব্যবহার করেই কিন্তু আমার গাছে সোজা সহজভাবে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। একদম সহজ পদ্ধতিতে, কোনো একেবারে অনেক কিছু দরকার হবে তা কিন্তু নয়, এইভাবেই কিন্তু গাছে প্রচুর ফুল আসছে। আর গ্রোথের জন্য আমি একটি খাবার দেবো, সেটা আপনাদের দেখাবো, সেটা আপনার হাতের কাছেও থাকবে। এই যে লিকুইডটা, এটা সপ্তাহে একদিন করে রেগুলার দিয়ে যাবেন। এটা না থাকলে আপনি আলুর খোসা ভেজানো জল কিংবা পেঁয়াজের খোসা ভেজানো জল, এগুলো আপনার গাছের গোড়ায় প্রয়োগ করতে থাকুন। দেখুন আপনার গাছের পটাশিয়ামের অভাব পূরণ হলেই আপনার গাছে কিন্তু ফুল আসবে। দুটো গাছে আমি এইভাবে কিন্তু দিয়ে যাই একভাবে। এরপরে দেখুন এই গাছের গোড়ায় যত আগাছা আছে, আমি যে আপডেটটা দিয়েছিলাম তারপরে আবার আপডেট আপনাদের দেখাচ্ছি। এবার এবার কিছু খাবার দেব, যেটা গাছের গোড়ায় দিলে কিন্তু গাছের গ্রোথ সবসময় ঠিক থাকবে। আর যেটা বলছিলাম, এটা কিন্তু সারাদিনের, যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, সারাদিনের সূর্যের আলো পায় এমন জায়গায় রাখবেন। আর গাছে যত শুকনো ফুল আছে কিংবা গাছের গোড়ায় যত আগাছা আছে সেগুলো সবসময় পরিষ্কার করে রাখতে হবে। শুকনো ফুলগুলো যদি আপনি পরিষ্কার না করেন, দেখুন কতগুলো শুকনো ফুল, প্রচুর শুকনো ফুল হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করে না দিলে সেগুলো কিন্তু এখন বীজ হয়ে যাবে। আর বীজ হয়ে গেলে কিন্তু আপনার গাছ ফুল দেওয়ার প্রবণতা কমে যাবে, সেটা কিন্তু আপনার সবসময় খেয়াল রাখতে হবে। এই গাছটায় সেই যে কুড়িগুলো দেখিয়েছিলাম সেগুলো সব ফুটে গেছে, ফুটে গিয়ে সেগুলো শুকিয়ে গেছে। এবার সেগুলোই আমি আজকে তুলে দিচ্ছি সব। এরপরে আবার কিন্তু এতে নতুন করে আবার প্রচুর পরিমাণে কুড়ি আসবে। আর পরিষ্কার করে যদি না দিই আমি, এইগুলো কিন্তু ফল হবে, ফল হতে গিয়ে কিন্তু এই গাছে ফুল আর আসবে না। এটা কিন্তু আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। আর এইভাবে খুব সহজেই কিন্তু পরিচর্যা করলে আপনার কাছে কিন্তু ফুল আসবে প্রচুর পরিমাণে। আর গাছের পাতা কিন্তু একটাও হলুদ হবে না। আমার গাছগুলো কিন্তু এইভাবেই আছে, আর গাছের পাতা কিন্তু একটাও হলুদ হয়নি। এইভাবে দেখুন সমস্ত ফুলগুলো, শুকনো ফুলগুলো তুলে গাছে থাকলে এটা বীজ হয়ে যাবে, যে কারণে সমস্ত খুঁটে খুঁটে তুলে ফেলতে হবে। দেখুন কতগুলো ফুল হয়েছে। এগুলো আপনি এগুলো দিয়ে চা তৈরি করেও খেতে পারেন। এবার আমি যে খাবারটা দেবো গোড়ায় সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গোবর সার। এটা যদি আপনার না থাকে তাহলে আপনি কিচেন কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্ট যে কোনো একটা নিতে পারেন। আর নিলাম চায়ের পাতা। দুটো গাছের জন্য আমি খাবার তৈরি করছি। দেখুন আর নেব খানিকটা নিমখোল। এবার এটাকে মিশিয়ে নিয়ে আমি গাছের গোড়া একটু মানে খুঁচিয়ে নিয়ে এবার গাছের গোড়ায় এই খাবারটা দিয়ে দেবো। আর এই গাছে এরপর একটা জিনিস স্প্রে করব, যাতে কিন্তু এই গাছের পাতা হলুদ আর হবেই না, সেটা আপনাদের দেখিয়ে দেবো, দেখতে থাকুন। ছোট গাছটায়ও দেখুন এতগুলো ফুল হয়েছিল, সেগুলো আবার ছিঁড়ে দিলাম। এরপরে আবার এতে খাবার দেব। সবসময় যখন খাবার দেবেন মাটিটা আলগা করে দেবেন, যাতে গাছের গোড়ার মানে মাটির শিকড় মানে খাবারগুলো যে দিলেন সেটা শিকড় পর্যন্ত পৌঁছায়, যে কারণেই এইভাবে মাটিটা আলগা করে দিতে হয়। আর গাছের মাটি যখন তৈরি করবেন সবসময় ওয়েল ড্রেন তৈরি করবেন, তাহলে আপনার মাটিটা জাম কম হবে। আর কম্পোস্ট দিতে দিতে দেখুন উপরে একদম এমনিতেই ঝুরঝুরে হয়ে গেছে মাটিটা। এইবার এইভাবে প্রত্যেকটা দুটো গাছের গোড়ায় দেখুন, এতে কিন্তু কোনো কেমিক্যাল সার নেই, তাই এটা গাছের গোড়ায় পড়লেও কিন্তু কোনো ক্ষতি হবে না। আর যদি আপনি এর মধ্যে কেমিক্যাল সার দেন তাহলে সবসময় গাছের গোড়া থেকে একটু দূরে দেবেন। এর মধ্যে আপনি সর্ষের খোলও মেশাতে পারেন, কিন্তু সেটা মেশা মিশিয়ে যে খাবারটা তৈরি করবেন মিশিয়ে কিছুদিন রেখে দিয়ে পনেরো দিন তারপরে আপনি খাবারটা দেবেন। এটা হচ্ছে ইপসাম সল্ট, যেটা কিন্তু গাছের পাতা হলুদ হওয়ার থেকে রক্ষা করে। তাই এটা আপনি পনেরো দিনে একবার করে ব্যবহার করুন, দেখুন আপনার গাছে কিন্তু কখনোই এই রকম সবুজ কিন্তু থাকবে গাছ, কখনো আপনার গাছের পাতা কিন্তু হলুদ হবে না, আর গাছে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আসবে। এইভাবে ট্রিটমেন্ট করুন সহজ সহজ পদ্ধতিতে, একদমই সহজ পদ্ধতি, যেগুলো আমাদের হাতের কাছে সবসময় থাকে, সেইগুলো দিয়েই কিন্তু আপনি আপনার গাছে এইভাবে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আসতে আসবে। এটা হচ্ছে একদম লাস্ট আপডেট, এটা আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবেই কিন্তু আপনার আমার কাছে ফুল আসছে। আর সম্পূর্ণ ভিডিওটা যারা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছে যদি অনেক সমস্যা থাকে, যা পাতা হলুদ হয়ে যায়, তাহলে আপনি এইভাবেই ট্রিটমেন্ট করুন। ফুল না আসা সমস্যা, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, তাহলে কিন্তু আপনার কাছেও এইভাবে ফুল এবং হল পাতা হলুদ হওয়া থেকে রক্ষা পাবে। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।